তো আল্লাহ দার এই জন্যই বলছেন বলা তোসির হদ্দাকালীন নাস হে মানুষ মানুষদের থেকে তোমরা মুখ ফিরিয়ে নেওয়ার অহংকার না মানুষটা দুনিয়ার সবচাইতে কালো হতে পারে মানুষটা দুনিয়ার সবচাইতে চাইতে দুর্গন্ধযুক্তও যদি হয় আর সেই মানুষটা যদি আমি রমকে আমি রমের কাছে সে ভালোবাসা পেয়ে যায় আর সেই মানুষটা যদি আমি রবকে সন্তুষ্ট করতে পারে তো ওই মানুষটাই তো সফল তুমি তালা বিশতলা তুমি লক্ষ্য কোটি টাকার মালিক হতে পারো কিন্তু তুমি তো সফল না আল্লাহ তালাই তো কোরআনুল করিমের মধ্যে বলছেন সফলতা তো তারাই অর্জন করে যারা নিজেদেরকে আত্মশুদ্ধি করে যারা নিজেদেরকে সংশোধন করে তো সংশোধনকারী মানুষটা যদি দুনিয়ার সবচাইতে কালো হয় দুনিয়ার সবচাইতে দরিদ্র হয় আর দুনিয়ার সবচাইতে একেবারে নিম্ন শ্রেণীর মানুষও হয় আর সেই মানুষটা যদি রবকে সন্তুষ্ট করতে পারে সেই মানুষটা যদি রবের সন্তুষ্টি অর্জন করতে পারে সেই মানুষটাই তো সাকসেস আর সেই মানুষটাই তো সফল আর তুমি দশতলা বিশতলা তিরিশতলা লক্ষ কোটি টাকার মালিক আর গাড়ি বাড়ির মালিক হওয়ার পরেও তুমি যদি রবকে সন্তুষ্ট করতে না পারো তোমার রব যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে তোমার রব যদি তোমার প্রতি রাগান্বিত থাকে তোমার রব যদি তোমার প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে তুমি তো সাকসেস না আর তুমি তো সফলতা অর্জন করতে পারো নাই তোমার জীবন তো তোমার দুনিয়ার জীবনেও তুমি ব্যর্থ আর পরকালীন জীবনেও তুমি ব্যর্থতার পরিচয় নিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে আর তোমার জন্যই তো আল্লাহ তালা বলছেন লায় দখল জান্নাতা লা ইয়া দুখুলুল জান্নাতা মিছকাল হাবাতিম মিন খর্দালিন যার ভিতরে অনাপরিমাণ সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে ওই মানুষটা কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না আল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবে অহংকারকারী অসম্ভব এরপরে আল্লাহ তাআলাই কথাটাও বললেন সূরা বনী মধ্যে অহংকার করো কি পাওয়ার আছে তোমার কি ক্ষমতা আছে তোমার দেখাও আমি রবকে

তো ক্ষমতা দেখাও তোমার কি পরিমাণ ক্ষমতা আছে ইননাকা লান তাহরিকাল একটু দেখাও আমাকে কি পরিমাণ অহংকার করছো তুমি কি পরিমাণ দম্ব আর অহংকার করে চলছো আমার জমিনে এত অহংকার এত দম্ব আর এত ক্ষমতা তোমার তোমার যদি এত ক্ষমতা থাকে ইননাকা লান তাহরিকাল আমার জমিনেতে চলো আমার জমিনটাকে একটু পাতল সৃষ্টি করে দেখাও আমার জমিনকে একটু ফাটল সৃষ্টি করে দেখাও পারবা কোনো মানুষ পারবে পারবে না হিন্দাকলাম তরি খল নাম এতই যদি অহংকারৰ ধ্বংগ তোমার এতই যদি ক্ষমতা থাকে তাহলে আমার জমিনকে ফাটল কর সৃষ্টি করে দেখাও আমার জমিনে ফাটল ধরাও কোনো মানুষ পারবে না এরপরে আল্লা বলতেছে অনন্ত আরে তুমি কি যে কিসের অহংকার করো কিসের অহংকার তুমি করো তোমার চাইতে তো একটা গাছ আরো অনেক লম্বা তোমার চাইতে একটা নারকেল গাছ অনেক লম্বা একটা তাল গাছ অনেক লম্বা সুপারি গাছ অনেক লম্বা তুমি কিসের অহংকার তুমি যদি যেহেতু অহংকারই করো আমার জমির দম্ব করেই চলো তাহলে একটা পাহাড়ের সম উঁচু হয়ে যাও তুমি পারবে কোন মানুষ আল্লাহ বলতেছেন ইন্দাকলাম তাফর যদি তোমার এতই অহংকার ধ্বং থাকে এতই ক্ষমতা তাকে আমার জমিন ফাটুল সৃষ্টি করে দেখা পারবে না কোনো মানুষ এরপর আল্লাহফাল ডাঙলা দাফটোফাল জীবালা দুলাম আরে মানুষ কিসের অহংকার করো তোমার চাইতে তো আমি একটা গাছকেও আরও শক্তিশালী করে বানাইছি তোমার চাইতে তো আমি একটা পশুকে আরো শক্তিশালী করবে না তুমি কিসের অহংকার করো তোমার যদি এতই অহংকার থাকে তাহলে তুমি একটা পাহাড়ের সম পরিমাণ উঁচু হয়ে যাও পাহাড়ের সমতুল্য হয়ে যাও পারবে পারবে না এরপরে আল্লাহ বলেন হে মানুষ যেহেতু পারবা না অহংকার করো না অহংকার যদি করো আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো না অহংকারকারীদেরকে আমি আল্লাহ ভালোবাসি না তাদেরকে আমি আল্লাহর জান্নাতে কখনো প্রবেশ করাবো না সহ মুসলিমের একশো সাতানব্বই নাম্বার হাদিসের মধ্যে বয়ান করেছে হজরত আবু আল্লাহ বলেন তিন ব্যক্তি তিন ব্যক্তি এমন যাদের সাথে ময়দানে আল্লাহ তালা কথা বলবেন না